Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস দেখুন, মার্কেট একদিন 160 পয়েন্ট উপরে যাচ্ছে, পরের দিন আবার 160 পয়েন্ট নিচে আসছে। অর্থাৎ মার্কেট সাফিসিয়েন্ট লজিক পাচ্ছে না আইদার উপরের দিকে যাওয়ার অথবা নিচের দিকে নামার। এইরকম একটা অবস্থায় মার্কেট চেষ্টা করছে টাইম পাস করার। আজকে মার্কেট 25,219, অর্থাৎ 158 পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। ব্যাংক নিফটি কিন্তু কিছুটা নিজেকে ধরে রাখার চেষ্টা করেছে, অর্থাৎ 57,066, মাত্র 144 পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। ব্যাংক নিফটি কিন্তু নিফটির তুলনায় কম্পারেটিভলি স্ট্রেংথ দেখাচ্ছে। অর্থাৎ আগামী দিনে যদি প্রথমে কোনো সেক্টর উপরে যায়, সেটা হবে কে না ব্যাংক নিফটি। নিফটি আজকে ডিআইআই যদি দেখা যায় 2692 কোটি টাকার বাই করেছে, এফআইআই কিন্তু 2308 কোটি টাকার সেল করেছে। কন্টিনিউয়াসলি ডিআইআই মানে বাই করে যাচ্ছে। আজকের যে ফল, এর পেছনে যে যে যুক্তিগুলো মার্কেটে দেখানো হচ্ছে, ফার্স্ট অফ অল রেড হয়েছে এডিএজি গ্রুপের বিভিন্ন জায়গাতে ইডি রেড করেছে। এডিএজি মানে অনিল ধীরুভাই আম্বানি গ্রুপ, ঠিক আছে। ফ্রেন্ডস দেখুন, এই গ্রুপ আজ থেকে 5-6 বছর আগে মানে শেয়ার হোল্ডারদের দেউলিয়া করে ছেড়ে দিয়েছিল। হঠাৎ করে তারা আবার মার্কেটে মাথা চাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে, কিন্তু পুরনো যে সমস্ত মানে কেস পেন্ডিং আছে, তার মধ্যে ধরুন রিলায়েন্স পাওয়ারে ইয়েস ব্যাংক থেকে সেই সময় প্রচুর টাকা লোন নিয়েছিল, যেটা সেটা এখনো পর্যন্ত শোধ করেনি, এবং সেই যে লোনটা নিয়েছিল সেটা ফ্রড করে নিয়েছিল। এই সমস্ত বিভিন্ন কারণে ফ্রেন্ডস এডিএজি শেয়ারের উপরে অত বেশি মানে ইন্টারেস্ট না দেখানোই ভালো। কারণ কি, প্রমোটারের ব্যাকগ্রাউন্ড যদি পুয়ার হয় তাহলে কিন্তু সেই গ্রুপে ইনভেস্ট করাটা অ্যাভয়েড করা ভালো। দ্বিতীয়ত হচ্ছে ফ্রেন্ড দেখুন, মার্কেট কিন্তু অলমোস্ট মানে মার্কেটের যে সমস্ত লিডার যাদেরকে বলি, যেমন ধরুন রিলায়েন্স, যেমন ধরুন TCS, Infosys, HDFC bank, ICICI bank, অর্থাৎ সমস্ত ভালো ভালো কোম্পানির রেজাল্ট দেখে নিয়েছে এবং সেগুলোকে কিন্তু মার্কেট কি বলে ডিসকাউন্টও করে দিয়েছে যে যা পাওয়ার আমরা পেয়ে গেছি, সুতরাং মার্কেটকে কিভাবে কোথায় নিয়ে যেতে হবে সেটা তারা মোটামুটি অনুধাবন করছে। কিন্তু মিড ক্যাপ বা স্মল ক্যাপ শেয়ারে কিন্তু ফ্রেন্ডস রেজাল্ট কিন্তু বহু ক্ষেত্রে ভালো আসছে। আজকের যে নিউজের মধ্যে প্রথম যে খবরটাতে যাব, ফার্স্ট অফ অল আজকে আইইএক্স এর ইন্ডিয়ান এনার্জি এক্সচেঞ্জের রেজাল্ট এসছে। রেজাল্ট ইমম্যাটেরিয়াল, কারণ কি আজকের রেজাল্ট যাই আসুক না কেন, যদিও ভালো রেজাল্ট এসছে, কিন্তু এই রেজাল্টের উপরেই আরো অন্য জায়গায় খেলা হয়ে গেছে, যেটা আজকে আমরা একটু সবিস্তারে আলোচনা করব। রেজাল্ট 140 কোটি টাকার কি হয়েছে না সেলস, যেটা গত জুনে ছিল 124 কোটি, 15%-এর কাছাকাছি আপ। প্রফিট গত জুনে ছিল 93 কোটি, যেটা বেড়ে দাঁড়িয়েছে 113 কোটি, অর্থাৎ প্রফিটও ভালো এসছে। ইভিন মার্চ কোয়ার্টারে 141 কোটি টাকার সেলস, সে জায়গায় এবারে 140 কাছাকাছি, 112 কোটি টাকার প্রফিট, 113 কোটি। তো রেজাল্ট কিন্তু আজকের দিনে তেমন কোনো মানে প্রাসঙ্গিকতা রাখছে না। এবারে মূল জিনিসটা কি হয়েছে, একদিন ধরে কি হতো, ধরুন আমি একটু চার্টটা দেখিয়ে দিই। দেখুন আজকে কি হলো না, প্রথম যে জিনিসটা হলো যে শেয়ার আজকে প্রায় 28-29% নিচে এসছে। একটা শেয়ার কি করে 28-29% নিচে আসতে পারে? প্রথমত বুঝতে হবে ফ্রেন্ডস, মার্কেটে দুটো টাইপের শেয়ার থাকে, একটা future and option related share, অর্থাৎ যাদের ডেরিভেটিভেও পার্টিসিপেশন থাকে, আর একটা হচ্ছে নর্মাল মার্কেটে আইইএক্স, যাদের ডেরিভেটিভ মার্কেটের সঙ্গে লিঙ্ক থাকে, তারা কিন্তু যত খুশি পড়তে পারে, যার জন্য আজকেই কিন্তু তারা 25-30% একদিন পড়ে গেল। অন্যান্য শেয়ারে দেখবেন সেক্ষেত্রে 5% পড়বে, আবার পরের দিন 5% পড়বে, এরকমটা। তাহলে ফার্স্ট অফ অল আজকে 132-33-এ এসে ফাইনালি সেটেল হয়েছে। খারাপটা কি না, অনেকদিন ধরে সেন্ট্রাল ইলেকট্রিসিটি রেগুলেটরি কমিশন চাইছিল যে আইইএক্স যে মানে মার্কেটের প্রাইস ডিসকভারি করতো, সেই যে প্রভিশনটা সেটা তারা কেড়ে নিল, নাম্বার ওয়ান। তাহলে তারাও যেভাবে অন্যান্য পাওয়ার এক্সচেঞ্জ আরো আছে এইচপিএক্স, তারা কেবল বিডিং করতো, কিন্তু প্রাইস ডিসকভারি কোথায় হতো? আইইএক্স এ। এখন থেকে আর আইইএক্স এ কোনো প্রাইস ডিসকভারি হবে না, এখন থেকে নয়, ডেটটা হচ্ছে কবে থেকে না, উইথ এফেক্ট ফ্রম জানুয়ারি 2000 অর্থাৎ আগামী দুটো কোয়ার্টার এখনো পর্যন্ত যেভাবে তার রেজাল্ট আসছে সেইভাবেই রেজাল্ট আসবে। তাহলে প্রাইস ডিসকভারি এন্ড হয়ে গেল। তাহলে এখন এরা করবে কি না, অনলি বিডিং করতে পারবে। যবে থেকে এফেক্টেড হবে কেবলমাত্র বিডিং করতে পারবে। আর যখন এর মনোপলিটা চলে যাবে তার রেজাল্ট ফার্স্ট কবে আসবে? যদি জানুয়ারিতে এফেক্টেড হয়, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, অর্থাৎ এপ্রিলের রেজাল্টে বুঝতে পারবেন আইএক্স তার যে অ্যাকচুয়াল মানে রেজাল্টটা কি আসতে শুরু করলো। সুতরাং আইএক্স হচ্ছে মানে এই সমস্ত জিনিস হচ্ছে মার্কেটে শেখার ব্যাপার, কারণ কি যে কোনো মুহূর্তে এরকম উদাহরণ আমাদের মার্কেটের ইতিহাসে অনেক আছে, আমরা অনেক দেখেছি। সত্যমকে দেখেছি, ইয়েস ব্যাংককে দেখেছি, আজকে আইএক্স কে দেখলাম, রিসেন্টলি জেনসল ইঞ্জিনিয়ারিং কে দেখলাম। সুতরাং কেন আমরা বলি যে কোনো একটা স্পেসিফিক শেয়ারে ওভারওয়েট না থাকতে, কারণ সেই শেয়ার যদি ক্র্যাশ করে তাহলে আপনার পোর্টফোলিওর 12টা বাজিয়ে দেবে, ঠিক আছে? ওই জন্য 5%, 10% এইভাবে ক্রাইটেরিয়া দিয়ে রাখার চেষ্টা করা হয় যাতে আপনারা না ফেসে গিয়ে থাকেন। সুতরাং দ্বিতীয় যে খবরটা হচ্ছে ফ্রেন্ডস, মর্গান স্ট্যানলি তারা তাদের একটা রিপোর্ট বের করেছে। তারা বলছে যে 2028-এর মধ্যে ইন্ডিয়া কিন্তু কি হবে না তৃতীয় বৃহত্তর ইকোনমি হয়ে যাবে এবং more than double its GDP to 10.6 trillion by 2035-এর দিকে তাদের যে জিডিপি হয়ে যাবে 10.6 ট্রিলিয়ন, অর্থাৎ যেটা বর্তমানে চায়না আছে 19 ট্রিলিয়ন আর আমেরিকা আছে 28 ট্রিলিয়ন। তো আমরা 2035-এর দিকে 10.6 ট্রিলিয়নের ইকোনমি হয়ে যেতে পারি। Report also highlighted the pivotal role that Indian state will play. কোন কোন স্টেট এক্ষেত্রে খুব ভালো পারফর্ম করবে? 3 to 5 Indian state, যেমন মহারাষ্ট্র, তামিলনাড়ু, গুজরাট, উত্তরপ্রদেশ এবং কর্ণাটক, তারা কিন্তু প্রত্যেকেই 1-1 ট্রিলিয়ন ইকোনমি হয়ে যাবে মানে বাই 2035-এর মধ্যে। সো ওই সমস্ত কথাকে মাথায় রেখে তারা 2035-এর মধ্যে ইন্ডিয়ান ইকোনমি এই জায়গায় যাবে সেটা হাইলাইটেড করছে। সুতরাং ফ্রেন্ডস, আপনাদেরকে কিন্তু এই সমস্ত জিনিস দেখে বুঝতে হবে, যারা লং টার্ম ইনভেস্টার তারা কোনো রকমের ভয় না খেয়ে আস্তে আস্তে করে ভালো শেয়ারে ইনভেস্ট করে আপনারা কিন্তু ইনভেস্টেড থাকুন। রক্ষিত রঞ্জন মার্সেলাস ইনভেস্টমেন্ট ম্যানেজার, সে আরো একটা আজকে অন্যরকম কথা বলেছে। সে কি বলেছে যে significant slowdown in Nifty 50 earning growth, অর্থাৎ এই যে নিফটি 50 শেয়ারের যেভাবে রেজাল্ট আসছে তাতে তার যা প্রেডিকশন যে আগামী 2 থেকে 4 বছর নিফটি হয়তো মানে এই রেঞ্জ বাউন্ড মুভমেন্ট করবে। দেখুন ফ্রেন্ড, সবার বলার অধিকার আছে, অতএব সেও তার মতামত দিয়েছে। Coupled with valuation nearing cyclical high, বলছে আমাদের ভ্যালুয়েশন মোটামুটি এখন হাইতে আছে। This creates market uncertainty. The focus should shift towards bottom up stock picking where earning surprise will be key driver. অর্থাৎ সেক্ষেত্রে আমাদের মানে কোন কোন এরিয়াতে ইনভেস্ট করা উচিত সেটার কথা বলা হচ্ছে। ওএফএস এর রেজাল্ট এসছে, এখন প্রচুর রেজাল্ট আসছে। OFS Oracle Financial Services, তার রেজাল্ট যদি দেখা যায়, ওএফএস কোয়ার্টারলি রেজাল্ট যদি দেখা যায়, 1852 কোটি টাকার সেলস এসছে, যেটা মার্চে ছিল 1716, জুনে ছিল 1741, অর্থাৎ টপ লাইন বেড়েছে। প্রফিট যদি দেখা যায়, 617 কোটির প্রফিট হয়েছে 642 কোটি, আর মার্চে 644 কোটি প্রফিট 642 কোটি। মিনস এটা কি বলা যায় যে এমন কোনো কিছু মানে সিকোয়েন্সিয়াল কোনো গ্রোথ শেয়ারের মধ্যে নেই। সিনজিন ইন্টারন্যাশনাল, তার রেজাল্ট এসছে। সিনজিন ইন্টারন্যাশনাল তার যদি রেজাল্ট দেখা যায় ফ্রেন্ডস, 874 কোটি টাকার সেলস, যেটা গত জুনে ছিল 790 কোটি, আবার মার্চ কোয়ার্টারে ছিল 1018 কোটি। ঠিক আছে, মার্জিন গত জুনে ছিল 22%, এবারে হয়েছে 24%, মার্চ কোয়ার্টারে ছিল 34%, তার তুলনায় 10% মার্জিন কমেছে। মার্জিন কমে যাওয়া মানে প্রফিট কমে যাওয়া। 76 কোটি টাকার প্রফিট ছিল জুন 2024-এ, সেটা দাঁড়িয়েছে 87 কোটিতে, অর্থাৎ বেটার। কিন্তু 183 কোটি টাকার প্রফিট ছিল মার্চে, তার তুলনায় প্রফিট অর্ধেকের চেয়েও আরো কম হয়ে গেছে। সেই সেন্সে result is not that much good. Next যে রেজাল্ট আসছে friends, CG Power and Industrial, CG পাওয়ারের রেজাল্ট The power and industrial quarterly result 2878 কোটি টাকার সেলস, যেটা গত জুনে ছিল 2228 কোটি টাকা। মানে সেলস খুবই ভালো এসছে। আর মার্চ কোয়ার্টারে ছিল 2753 কোটি, তার চেয়েও বেটার এসছে প্রায় 4-5%। প্রফিট পয়েন্ট অফ ভিউতে দেখা যদি যায়, 241 কোটি টাকার প্রফিট বেড়ে দাঁড়িয়েছে 267 কোটিতে, প্রায় 10-12%। আর 274 কোটি প্রফিট যেটা মার্চে ছিল সে জায়গায় হয়েছে 267 কোটি, অর্থাৎ সে জায়গায় কিছুটা ভালো নয়। অন্যদিকে সিজি পাওয়ারের পরে আইএক্স এর রেজাল্ট তো আমরা বললাম, সুতরাং এবারে আইএক্স নিয়ে আপনারা কি সিদ্ধান্ত নেবেন সেটা আপনারা ফাইনালি সিদ্ধান্ত নেবেন। আর একটা এসছে মহারত্ন কোম্পানি হচ্ছে আরইসি রেজাল্ট এসছে। আরইসি ফ্রেন্ড, মার্কেটকে যেভাবে দেখছেন, মার্কেট কিন্তু আপনাদেরকে এখন বোর করে দিচ্ছে, ঠিক আছে? এটা কিন্তু মার্কেটের একটা মানে মোটিভ। 14,737 কোটি টাকার সেলস, যেটা গত জুনে ছিল 13,079, ক্লিয়ার? প্রফিট গত জুনে ছিল 3460, সেটা বেড়ে দাঁড়িয়েছে 4466, ভালো প্রফিট এসছে। ইভিন মার্চে সেলস ছিল 15,352 কোটি, সেটার তুলনায় কিছুটা খারাপ প্রফিট, খারাপ সেলস, কিন্তু প্রফিট পয়েন্ট অফ ভিউতে 4310 কোটির জায়গায় 4466 কোটি, সে জায়গায় কিন্তু প্রফিট ভালো এসছে। সুতরাং ফ্রেন্ডস, আরও অনেক রেজাল্ট আছে, কিন্তু একটু দেরি হয়ে গেছে, সেই জন্য ভিডিওটাকে আর বড় না করে শুধু একটাই অ্যাডভাইস ফ্রেন্ড, যে মার্কেটের এই মানে যে কোনো ডিসিশন না নেওয়ার যে মানে অ্যাটিটিউডটা চলছে, আস্তে আস্তে করে কিন্তু পোর্টফোলিওকে বাড়ান। আর একটা জিনিস হিসাব করতে থাকুন, আপনার মার্কেটে কতদিন হয়েছে। আপনার মার্কেটে 3-4 বছর না হওয়া পর্যন্ত এবং ভালো ভালো শেয়ার রেখে 3-4 বছর পিরিয়ড না কাটানো পর্যন্ত কিন্তু আপনি মার্কেটে সেই অর্থে কোনো বড় রিটার্ন কিন্তু পাওয়া শুরু করতে পারবেন না। কারণ কি, যদি আপনি ভাবছেন যে খুব তাড়াতাড়ি কিছু করে ফেলতে পারবো, দেন আপনি কিন্তু ভুল ভাবছেন। একবার নিফটি আমাদের এটা দেখে নেবো, নিফটির যে চার্টটা, নিফটির চার্ট যেরকমকে সেরকমই দেখাচ্ছে। ক্লোজিং হলে বোঝা যাবে, আরো তো কয়েকটা দিন বাকি আছে। ব্যাংক নিফটি কিন্তু স্ট্রং দেখাচ্ছে। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। কথা হবে পরের এপিসোড।